কি হতে চলেছে ছাব্বিশ তারিখ, এই শিরোনামে হাজারো স্ট্যাটাস ফেসবুকে। অথচ বেশিরভাগ মানুষ জানেই না আসল ঘটনাটি কি। ঘটনাটি একটি মোবাইল গেম অ্যাপ্লিকেশন নিয়ে, যার নাম কম্ব্যাট গেম। কম্ব্যাট গেম একটি সুপরিচিত মোবাইল গেম অ্যাপ্লিকেশন। কেউ কি কখনো শুনেছে যে মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমেও টাকা ইনকাম করা যায়? বর্তমান যুগ ডিজিটাল যুগ, আর ডিজিটাল যুগের টাকা আয় করার জন্য ডিজিটাল রাস্তাও বের হয়েছে। আপনি হয়তো শুনে থাকবেন আমাদের আশেপাশে কম্ব্যাট গেম নামে অনেকে একটি গেম খেলছে। আসলে এই গেমটি কি, কিভাবে খেলে, আদৌ কি এই গেমটি খেলে কোনো পয়সা উপার্জন করা সম্ভব? এই গেম খেলে যে coin উপার্জন করা হয় সেটিকে এক্সচেঞ্জ করা যায়? জানতে হলে দেখতে হবে পুরো ভিডিওটি। hamster kombat হলো একটি মোবাইল গেম যেটি শুধুমাত্র টেলিগ্রাম অ্যাপের মাধ্যমে খেলতে হয়। অর্থাৎ আপনার মোবাইলে যদি টেলিগ্রাম অ্যাপটি ইনস্টল করা না থাকে তাহলে আপনি এই গেমটি খেলতে পারবেন না। এই গেম খেলার জন্য কোনো ধরনের দক্ষতার প্রয়োজন হয় না। শুধুমাত্র কিছু ট্যাব বাটন ক্লিক করার মাধ্যমে এবং ছোট ছোট কিছু টাস্ক কমপ্লিট করার মাধ্যমে এই গেমটি খেলা হয়। যত বেশি খেলা হয় তত বেশি coin জমে। তবে এই coin নগদ কোনো পয়সা নয়, গেমগুলো খেলা হয় crypto কারেন্সির মাধ্যমে। ধারণা করা হচ্ছে ভবিষ্যতে এই গেম কোম্পানিটি crypto কারেন্সি নিয়ে আসবে এবং এই কয়েনগুলো crypto কারেন্সিতে বদলানো যাবে। স্বাভাবিকভাবে মনে প্রশ্ন আসে, crypto কারেন্সি আবার কি? উনিশশো তিরাশি সালে এই crypto কারেন্সি বা গুপ্ত মুদ্রার সূচনা হয়েছিল। ডেভিড চোম নামক মার্কিন গুপ্ত লেখক crypto কারেন্সির সূচনা করেছিলেন। যাকে আমরা crypto কারেন্সি বলে চিনি তাকে ডেভিড চোম নাম দিয়েছিলেন ক্যাশ। উনিশশো পঁচানব্বই সাল পর্যন্ত এই অদৃশ্য crypto কারেন্সি নিয়ে কাজ করেছেন ডেভিড চোম। সে সময় নতুন কিছু করার চেষ্টা করেছেন ডেভিড চোম। ডেভিড চোমের সেই নতুন প্রচেষ্টাকে প্রাণ দিয়েছিল সাতোশি নাকামোতো, যিনি এই কারেন্সিকে অনেকটা সফল করতে পেরেছিলেন এবং তিনি বিটকয়েনের আবিষ্কারও করেছিলেন। সেই সময় থেকে crypto কারেন্সির প্রচলন শুরু হয় এবং দিনের পর দিন crypto কারেন্সির জনপ্রিয়তা বাড়তে থাকে। crypto কারেন্সির নোট বা কয়েনের মতো ছাপা কোনো আক্ষরিক সংখ্যা নেই, কিন্তু crypto কারেন্সির একটি নির্দিষ্ট মূল্য বা ভ্যালু আছে। এটি ডিজিট আকারে online এ থাকায় একে ডিজিটাল মানি বা ভার্চুয়াল মানি কিংবা ইলেকট্রনিক মানি বলা হয়। crypto কারেন্সির মাধ্যমে আপনি পণ্য কেনা বেচা করতে পারবেন, কিন্তু এটিকে ব্যাংকের লকার বা পকেটে নিয়ে ঘোরা যাবে না। crypto কারেন্সির একটি ভ্যালু রয়েছে যা অন্যান্য কারেন্সির ভ্যালু থেকে কয়েক হাজার গুণ বেশি, আবার কমও হতে পারে। এটা নির্ভর করে তার জনপ্রিয়তার উপর। crypto কারেন্সির ভ্যালু অপরিবর্তিত থাকে না, এর ভ্যালু সর্বদা ওঠানামা করে, যার ফলে একদিনে crypto কারেন্সির ভ্যালু নানান রকমের হতে পারে। hamster kombat নামে এই গেমটি একটি crypto কারেন্সি ওয়ালেটের সঙ্গে লিঙ্ক করতে হবে, যেটির নাম হলো টন ওয়ালেট। এই crypto কারেন্সি ওয়ালেটটি টেলিগ্রাম বানিয়েছে। এই গেমের টোকেন লঞ্চ হবার পরে এটি ওয়ালেটে সেভ করা যাবে। hamster kombat গেমের টোকেনের মূল্য কত হবে এটি তার জনপ্রিয়তার উপর নির্ভর করছে। বাজারে অনেক crypto কারেন্সি এসেছে যেগুলো বেশি জনপ্রিয়তা না পাওয়ার কারণে মূল্যহীন। আবার সামাজিক যোগাযোগ মাধ্যম খুললেই দেখা যাচ্ছে ছাব্বিশ তারিখ নিয়ে আলোচনা। কি হতে চলেছে ছাব্বিশ তারিখে? এই গেমের নির্মাণকারীরা জানিয়েছেন ছাব্বিশ তারিখে গেমসের কয়েনগুলো crypto কারেন্সিতে রূপান্তর করা হবে। আসলেই এমনটি ঘটবে কিনা এ বিষয়ে সত্যতা যাচাই করা যায়নি। এটি কি বাস্তব নাকি গুজব সেটি নিয়েই চলছে আলোচনা। কেউ কেউ বলছেন টেলিগ্রামের এমন অনেক অ্যাপ আছে কেউ কেউ বলছেন টেলিগ্রামের এমন অনেক অ্যাপস আছে, মাঝে মধ্যেই তারা তাদের গেমস কারেন্সি ক্রিপ্টোকারেন্সিতে রূপান্তরের সুযোগ দিয়ে থাকে। তবে এবারের ঘটনাটি টিকটকের কারণে বেশি পরিচিতি পেয়েছে বলে জানা গেছে। তবে আগামী ছাব্বিশ তারিখ কি ঘটতে চলেছে তা নিয়ে উৎসুক রয়েছে সাধারণ জনতা। তবে আসল ঘটনা কি ঘটবে তা ছাব্বিশ তারিখেই বোঝা যাবে।